আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি বিস্ময়কর ঘটনা, যেটা অতি দুঃখজনক, আমি যেটা আপনাদেরকে বলবো, আমার আমার কাছে অনেক কষ্ট লাগতেছে, বাকি আপনাদের কাছে তো অনেক কষ্ট লাগবেই। দেখেন, এই পাখিটার বয়স কিন্তু বেশি না, ষাট থেকে সত্তর দিন। তবে আমার কাছে কোয়েল পাখির সবচাইতে খারাপ দিক হচ্ছে, যদি কোনো লাল কোনো জায়গা দেখে বা কোনো রক্তাক্ত জায়গা দেখে অন্য অন্য সমস্ত পাখিগুলো মিলে ওই পাখিটার উপরে টর্চারিং করে। দেখেন, এটার মাথার উপরে একটা পশমও নাই, এটা একটা পুরুষ কোয়েল পাখি। তো একটা পাখি এটার চোখের ভিতরে একটা ঠোকর মারে, তারপরে এখান থেকে একটু রক্ত বের হয়। সম্ভবত রক্ত বের হওয়ার পরে অন্য অন্য যে সমস্ত পাখিগুলো আছে সব পাখি পরবর্তীতে সেই রক্তের জায়গায় ঠোকর মারতে থাকে। এমন করতে করতে আমি হয়তো ছিলাম না, আমি বাসায় গিয়েছিলাম। তো দুই দিনে এই পাখির দুইটা চোখ অন্ধ করে ফেলছে অলরেডি। আপনারা দেখতেছেন এই পাখির দুইটা চোখের একটা চোখও এখন সচ্ছল না, দুটোটা চোখ বন্ধ হয়ে গেছে। তো এগুলো আমি একটু আগে চেষ্টা করছি একটা একটু ছোটায় দিতে, দেখি দুইটা চোখে দেখতে পারে না, খাবার দাবার সব বন্ধ, কিছু দেখে না, খাইব কি। তো এখন এটা কি করা যায়, কিভাবে কি করা যায় আমি কিছু বুঝতেছি না। যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আমি আমি একটু একটা চোখ ছুটাই দিতে চেষ্টা করছিলাম একটু কেচি আর একটু ব্লেডের মাধ্যমে, পরবর্তীতে দেখে রক্ত বের হয়, পরে আর সাহস করে উঠি না। মানে এই হচ্ছে অবস্থা। মানে একটা পাখি, মানে একটা কোয়েল আর একটা কোয়েলের প্রতি কিভাবে এত অনবিচার করে, সেটা আমি খুব দুঃখ পাইলাম বিষয়টা দেখে। দেখেন আপনারা, এটা খুব একটা ভয়াবহ অবস্থা, এটা চোখে কিচ্ছু দেখা যায় না। তো সে খাবে কি, কি করবে কি, আমি কিছু বুঝতেছি না। এটা অনেক দুর্বল হয়ে গেছে, সম্ভবত শরীরে একটু জ্বর আছে। তো এখন কি করা যায় আপনাদের কাছে পরামর্শ চাই। যদি জেনে থাকেন অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।